আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদেই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তাওহিদের বাবা রাতের বেলা আমার জন্য কাজ থেকে ফেরার পথে এই ফুলগুলো নিয়ে এসেছিল। বেচারা এনেছিল তো খুব ভালোর জন্যই, কিন্তু এনে বিপদে পড়ে গেছে। ফুলের এই গন্ধটা আমার সহ্য হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে বিরক্তিকর একটা গন্ধ। যদিও বা তার নিজেরও পছন্দ হয়নি, তারপরও আমাকে খুশি করানোর জন্য ফুলগুলো নিয়ে এসেছিল। পরে আমি তাকে বলেছি যে আমি এটা ছবি তুলে ভিডিও করে রেখেছি, আমি জানি যে তুমি আমাকে ফুল দিয়েছো এবং এটা আমার কাছে স্মৃতি হিসেবে থাকবে, তবে দয়া করে ফুলগুলো ফেলে দাও। বেচারা সে ফেলে দিয়েছে, কিছু করার নেই আসলে। Pregnancy এইরকমই, এই সময়টাতে একটু গন্ধটা মনে হয় একটু বেশি লাগে, একটু টুকটাক কিছু ঝামেলা হয়। আর আজকের ভিডিওটা সেগুলো নিয়েই। আমার আলহামদুলিল্লাহ Pregnancy চলছে, তো কি কি সমস্যা হচ্ছে সেটা আজকের ভিডিওতে আশা করি টুকটাক কিছু শেয়ার করতে পারবো, অত ডিটেলস তো আর শেয়ার করা সম্ভব না। যাই হোক, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এসেছি সকালবেলা বাজার করতে, মাছের বাজারে এসেছি। মাছের বাজার বলতে নর্মাল যে বাজার আছে সেই বাজারেই মাছের দোকানে এসেছি আমরা। সচরাচর প্রেগনেন্সিতে গন্ধটা একটু বেশি লাগে, অনেকের লাগে, অনেকের আবার লাগে না। আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট পরিমাণে ভালো পর্যায়েই আছি, অত আহামরি গন্ধ না। অনেকেই তো আছে যে একদম মশলার গন্ধ পর্যন্ত সহ্য করতে পারে না, যেমন আমার ননদের কথাই বলি না কেন, ও মশলার গন্ধই সহ্য করতে পারতো না, একটু ঝামেলা হতো। অনেকে আবার মানুষের গন্ধ সহ্য করতে পারতো না, পারফিউম সেটা পছন্দ করতো না। তো আলহামদুলিল্লাহ আমার এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি। সাধারণত প্রথম 3 মাসই তো এই প্রবলেমটা একটু বেশি হয়। আমার একটু হয়নি যে সেটা বলবো না, কিছুটা ছিল। যেমন অতিরিক্ত গন্ধ যেটা সেটা ভালো লাগতো না। আবার এই যে এখন আমি মাছের দোকানের সামনে ঘোরাফেরা করছি, আমার তেমন কোনো খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর মানুষের গন্ধ এটাতে আমার কোনো প্রবলেম হয় না, পারফিউমও তেমন কোনো প্রবলেম হয় না, আলহামদুলিল্লাহ সেদিক থেকে আমি ভালো আছি। আর যেটা হচ্ছে যে বমি বা সকালবেলা মর্নিং সিকনেস যেটার কথা যেটা বলে আর কি, সকালের দিকে আমার একটু সমস্যা হয়। ঘুম থেকে ওঠার পর আমি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত থাকি, এইটা আমার হয়। এবং তখন আমার ইচ্ছে করে না যে আমি একটু উঠি বা উঠে বসি বা কোনো কাজ করি। কিন্তু কথা হচ্ছে যেহেতু আমার ছেলে একজন আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সে স্কুলে যায়, সকালবেলা আমার যতই খারাপ লাগুক না কেন আমাকে এখন উঠতেই হবে এবং তার এই কাজগুলো আমাকে করতেই হবে। প্রথম Pregnancy মানে তাওহিদের প্রেগনেন্সির সময় এইটা আমার একটা সুযোগ ছিল। রাতের বেলা আমার ঘুম কম হলে সকালবেলা তাওহিদের বাবা নিজেই নাস্তা রেডি করে সে খাওয়া দাওয়া করে চলে যেত, আমাকে ডাক দিত না, কারণ ও দেখতো যে আমি রাতের বেলা ঘুমাতে পারিনি। বা যেদিন আমি বলতাম যে আমার খারাপ লাগছে সকালের দিকে, তো ও সুন্দর করে কাজে চলে যেত, আমার আর উঠতে হতো না। বা নাস্তার জন্য সে এমনিতেও তো কখনো বলে না, তারপরও বলতো না বা মনে কষ্ট নিত না যে আমি কেন সকালে উঠলাম না বা এটা সেটা কিচ্ছু না।
তো তখন আরাম করা যেত, আরামসে 12টা, 12:30, 11টা মানে পর্যন্ত শুয়ে থাকা যেত, ঘুম না আসলেও শুয়ে থাকা যেত। কিন্তু এখন আর সেটা করার উপায় নেই। সকালবেলা আমাকে উঠতে হয়, তাওহিদের জন্য রেডি হতে হয়, যত খারাপই লাগুক না কেন। এই একটা জিনিস আমার খুবই খারাপ লাগে, এখনও পর্যন্ত লাগছে। এবং প্রথম দিকে একটু বেশিই লাগতো, ক্লান্তটা বেশি লাগতো, তবে এখন আস্তে আস্তে কিছু করার নেই, মেনে নিয়েছি আসলে এই সব কিছু। আলহামদুলিল্লাহ তারপরও ভালো আছি, অনেকের তুলনায় ভালো আছি। Pregnancy তো অনেকের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আমি মানে আমার পরিচিত অনেকজনের সাথে যখন কথাবার্তা হয় তারা বলে যে খেতে পারি কি না, বমি হয় কি না। আলহামদুলিল্লাহ বমির কোনো ইয়া নেই, বমি হয় না। তবে বমির থেকেও মারাত্মক যেটা হয় সেটা হচ্ছে বমি বমি ভাব। আমার কাছে মনে হয় যেটা, এটা আমার মতামত, বমি হয়ে গেলে সেটা একটা শান্তি, বমি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। সারা দিন বমি বমি ভাব থাকা বা কিছু খাওয়ার পর একটা বমি বমি ভাব থাকা, হবে হয়েছে, গলা পর্যন্ত উঠে থাকা, এইটার যে কি পরিমাণ কষ্টের, বমি না হওয়া পর্যন্ত শান্তি হয় না। তো আমার সেই পর্যায়ে আছি যে বমি বমি ভাব হয় এবং সেটা প্রায়ই সময় হয়। তাওহিদের বেলায় যেটা ছিল সেটা হচ্ছে রাতের দিকে আমার বমিটা হতো বা রাতের দিকেই বমি বমি ভাবটা বেশি হতো, দিনের বেলা তেমন একটা সমস্যা ছিল না। তবে এইবার দেখছি যে সকালের দিকে আসলে আমার একটু সমস্যা হয়, মনে হয় যেন বমি হবে, কিন্তু হয় না, এইরকম অবস্থা। তারপরও বলবো যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর খাওয়া দাওয়ার ব্যাপারে আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো মানে অপছন্দ বা যেটা সেটা নাই। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া খুব ভালো মতোই চলছে। আগেও খেতে পেরেছি, এখনও পারি। বা এখন আছে না যে একটা জিনিস খুব বেশি খেতে ইচ্ছে করছে, ক্রেভিং যেটাকে বলে, সেরকম আমার কখনোই ছিল না। আমার এখন তো নাই। আর প্রথম Pregnancy র কথা যদি বলি সেটা ছিল যে তাও তখন আমি বাংলাদেশ থেকে এসেছি মাত্র, নতুন 3 মাস হয়েছে মাত্র। তো দেশীয় খাবারের একটা স্বাদ আমার মুখে ছিল, তো তখন খেতে ইচ্ছে করেছিল এটা সেটা, যে দেশীয় একটু যেমন ভর্তা, আম্মু ভর্তা বানাতো, সেটা খেতে ইচ্ছে করতো, খুব ঝাল ঝাল ভর্তা খেতে ইচ্ছা করতো। আবারও যে বলেছি আগের ভিডিওতে কচু শাক খেতে ইচ্ছে করতো, এইরকম। এইবার আর আমার তেমন কিছু না, আলহামদুলিল্লাহ যা রান্না করে বা আমি করি সবই আমি খেতে পারি। আর রান্নাবান্না করার কথা যেহেতু এসেছে, আমি রান্নাবান্না করি, আলহামদুলিল্লাহ ভালো আছি, রান্না করতে পারি। তাওহিদের বাবা সে অনেক বছর ধরে মনে হয় রান্নাবান্না করে না, তো আমাদের দেশীয় রান্নাগুলো তার আর তেমন একটা মনে নেই কীভাবে রান্না করতে হবে। ইটালিয়ান পাস্তা হাবিজাবি এগুলো সে রান্না করতে পারে, তবে সেটা আবার আমার ছেলের জন্য খাওয়া যায় না, কারণ আমার ছেলে আবার ইতালিয়ান পাস্তা তারপর এগুলো সে পছন্দ করে না। তো দেখা যায় যে রান্না করব আবার আরেকজনের জন্য আরেকটা রান্না করব, এটা বেশি ঝামেলার মনে হয়। আমার শরীর যেদিন আমার ভালো লাগে সেদিন আমি রান্না করে ফেলি এবং একটু বেশি করেই এখন রান্না করি। মাঝখানে তো আমি যেটা করেছিলাম আসলে একদম ফ্রেশ ফ্রেশ আজকেরটা আজকেই, বা বেশি হলে আগামী দিন একবেলা পর্যন্ত যেত এইরকম আর কি, এরকম ফ্রেশ ফ্রেশ রান্না করে ফেলতাম। কিন্তু এখন আর ওইটা করি না। এখন যেদিন রান্না করি সেদিন একবার একটু বেশি করে 2-3 দিনের জন্য রান্না করে ফেলি। কারণ এই প্রেগনেন্সিতে আমার যেটা সমস্যা হচ্ছে, সবচেয়ে বড় সমস্যা যেটা সেটা হচ্ছে ক্লান্ত হয়ে যাওয়া। আমি কিছুর থেকে কিছু হলেই ক্লান্ত হয়ে যাই, আমি জানি না কি কারণে। আর মানে আমি বলবো যে আজকে এখন ভালো, আজকের কথা না, বলবো যে এই 5 মিনিট আগে আমি পুরো ভালো, 5 মিনিট পর আমার আর বিছানা থেকে উঠতে ইচ্ছে করছে না, এইরকম অবস্থা। তো এইরকম ডাক্তারের কাছেও আলাপ করেছি যে এটা কোনো সমস্যা কিনা বা এরকম কেন হচ্ছে। এখানকার ডাক্তারের যথারীতি একই কথা, সবই নর্মাল, সবই নর্মাল, এটা কোনো ব্যাপার না, এগুলো নর্মাল, এরকম হবেই। আর হচ্ছে গ্যাস্ট্রিক, এটা আমাকে খুবই জ্বালিয়েছে। প্রথম 3 মাস গ্যাস্ট্রিকের যন্ত্রণায় আমার অবস্থা খুবই খারাপ ছিল, যা মুখে দিতাম তাই গলা বুক সব জ্বলে যেত, এরকম অবস্থা। আর এইখানে প্রথম 3 মাস কোনো ধরনের কোনো ওষুধ নাই, জাস্ট শুধু ফলিক অ্যাসিড, আর গ্যাস্ট্রিকের ওষুধ বা কোনো ব্যথার ওষুধ কোনো কিচ্ছু না, কিচ্ছুই না। তো তার কারণে আমার অনেক সাফার করতে হয়েছে, অনেক রাত আমার বসে থাকতে হয়েছে, সারা রাত গ্যাস্ট্রিকে ঝামেলা করেছে। তারপর আবার বমি বমি ভাব যেটা সেটা থাকতো, মানে খুবই কষ্ট হয়েছিল এই সমস্যার জন্য। কিন্তু বলবো যে তারপর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরও মানে খাওয়া দাওয়া যেহেতু করতে পারি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার আম্মু আমাকে তাওহিদের প্রেগনেন্সির সময় একটা কথা বলেছিল যে দেখো মা, তুমি কষ্ট করে ওইখানে একা একা রান্না করো, কাটা বাছা সব কিছু তুমি একা একা রান্না করো, চেষ্টা করবা বমিটা না করার জন্য। কারণ বমি করলা, তুমি খাবারটা কষ্ট করে রান্না করেছো, খেয়ে সেটা ফেলে দিলা, আবার তোমাকে রান্না করতে হবে, ক্ষুধা তো লাগে, পেটে তো ক্ষুধা থাকে, গলায় না হয় সমস্যা, গ্যাস্ট্রিক হাবিজাবি এইটা, কিন্তু পেটে তো ক্ষুধা লাগে, তো তোমাকে আবার কষ্ট করে রান্না করতে হবে। এর চেয়ে ভালো একটু চেষ্টা করবা যদি বমিটা না করে থাকতে পারো, সেটা তোমার জন্য ভালো। সত্যি কথা বলতে এই কথাটা না আমার মাথায় সেই তখন থেকেই গেঁথে গেছে। সত্যিই তো কষ্ট করলে আমারই করতে হবে, আবার আমার রান্না করতে হবে, তারপরে আবার খেতে হবে, খেতে তো হবেই, নিজের জন্য হোক বা ছোট্ট জানটার জন্য হোক, খেতে তো হবেই। তো সেই হিসাব করেই আসলে চলাফেরা করার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালো আছি। যেই সমস্যার কথাগুলো বললাম এগুলো ওরকম মেজর কোনো সমস্যা না, এগুলো আরও অনেক মেজর সমস্যা থাকে। প্রেগনেন্সিতে অনেকের হসপিটালও অ্যাডমিট হতে হয়। এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার তেমন কোনো প্রবলেম হচ্ছে না। আর কথা বলতে বলতে আজকে সারাদিনের সব কাজ করে ফেলেছি। এটা ছিল রমজান মাসের ভিডিও। এই দিন আমি তাওহিদের বাবার জন্য কিছু ইফতারি বানিয়ে দিয়েছিলাম রেস্টুরেন্টে নিয়ে খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ রমজানে রোজা আমি কিছু রাখতে পেরেছি, সবগুলো পুরো 30টা রোজা আমি রাখতে পারি নাই, কারণ আমার টেস্ট ছিল, প্লাস শরীরও একটু অসুস্থ হয়ে গিয়েছিল, তারপর আবার পানির পরিমাণটা কম খাওয়া হয়ে গিয়েছিল, তার জন্য আমার একটু সমস্যা হয়েছে। তো সেটার জন্য কয়েকটা রোজা আমার মানে বাদ দিতে হয়েছে, আমি রাখি নাই।
ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তীতে এগুলো রেখে দেওয়ার জন্য, কারণ আমার খুব কষ্ট লেগেছে। এবারের একটু সুবিধা ছিল যে রোজাটা দিন ছোট ছিল, তো রোজা রাখতে আমার ভালোই লেগেছিল। প্রথম 15টা রোজা আমার তেমন কোনো ধরনের কোনো কষ্ট হয়নি, আমি আরামসেই রাখতে পেরেছি। 15 রোজার পর থেকে একটু শরীরটা খারাপ হওয়া শুরু করেছে, এরপর থেকে আমি আসলে একটু মানে ছেড়ে ছেড়ে রেখেছি, যেমন আজকে একটা রাখলে কালকেরটা রাখি না, এইরকম আর কি, এভাবে রেখেছি। যাই হোক, সারাদিনের দৌড়াদৌড়ি করার পর আমি বিকালের দিকে, তাওহিদের বাবাকে তো ইফতারি দিয়ে সে কাজে চলে গেছে, আমি বিকালের দিকে একটু শুয়েছি। আর তাওহিদ আলহামদুলিল্লাহ সে যথেষ্ট পরিমাণে টেক কেয়ার করে আমার, এবং সে জানে যে সে বড় ভাই হচ্ছে, তাদের বাসায় একটা ছোট বাবু আসছে, তো সেই হিসাবে সে সব কিছুই আসলে মেনটেন করার চেষ্টা করে, কিন্তু আহামরি অত কিছু সে বোঝে না। আর এই হচ্ছে আমার বাসার অবস্থা। এটা এখনকার প্রায় রেগুলার অবস্থাই। আমি কোনো কাজটা শেষ করে তারপরে এই ঘরটর গুছাই, বিশেষ করে রাতের বেলা তাওহিদের বাবা বাসায় আসার আগে আমি এগুলো গোছানোর ট্রাই করি। সারাদিন এভাবেই থাকে, আর গোছ গাছ কিছু করার চেষ্টা করি না, কারণ চেষ্টা করি একটু বিশ্রাম নেওয়ার জন্য, যেহেতু রাতের ঘুমটা কম হয় আর দিনের বেলাও আমার এই কাজগুলো আমাকে করতেই হয়। তো যখনই সময় পাই একটু শুয়ে থাকা, একটু বসে থাকা, এইরকম আর কি, একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করি। এই তো গেল আমার প্রেগনেন্সির কি কি সমস্যা হচ্ছে, অসুবিধা হচ্ছে, এইগুলো শেয়ার করলাম। আরও যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, চেষ্টা করব শেয়ার করতে আপনাদের সাথে। আজকের মতো তাহলে বিদায় নেই, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।